আজ আমরা জানব লিভার টনিক সম্পর্কে। লিভাভিট গবাদি পশুর বদহজম ও জীবাণুঘটিত রোগের কারণে সৃষ্ট লিভারের ক্ষতিপূরণে, ভিটামিনের অভাব পূরণে এবং লিভারের কার্যকারিতা বৃদ্ধিতে ব্যবহার্য একটি আদর্শ লিভার টনিক। লিভাভিট কলিজা বা যকৃতের সুষম কার্যকারিতা নিশ্চিত করে যে সকল ওষুধ, যেমন হেপাভেক্স, এটি বাজারে 500 মিলি 1 লিটার হিসাবে পাওয়া যায়। এছাড়া হেপাটোভিট, টনোলিফট, হেপামিনফোর্ট, হেপারেন, লিভাটন বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। ব্যবহার বিধি ও প্রয়োগ মাত্রা: ছোট এবং বড় প্রাণীর জন্য 20 মিলি প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য। এইভাবে যে কোনো প্রাণীতে 5-7 দিন সেবন করাতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী দিতে হবে।